এদিকে আসেন, ওখানে
এই ছিপ ধরে ছোট ভাই ছাড়া পাতাটা ফেলে দেন না, দেন আমাকে, দেন আমাকে।
ছিপটা ছিপটা ছেড়ে দাও।
দেখি
সকাল সকাল কাতল হিট,
ছিপটা ইয়ে আগে দেন।
বিপদ উত্তেজনায় শিকারি।
এই তো লড়ে না, লড়ে না, লড়ে না।
আছে আছে, ছাকনা নিয়ে আছে।
বড় সাইজের কাতলা। মেশিনের টান দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ কাতল।
ছাড়া ছিল না আপনার। ক্যামেরা যদি বিড়ি না রাখা যায় তাহলে হবে?
হ্যাঁ, বিড়ি জীবনের সিঁড়ি।
তাহলে সরকার এত টাকা কোটি টাকা ভ্যাট পায় সরপুরে। ভাই
হ্যাঁ, কোথায় উঠছে?
এই যে আমরা চাহিদা করবো
কালকে, কালকে থেকে।
আজকে হয়নি,
দিয়ে শুতে দিয়ে একবার একদম করে কাটে
ওইখানে আর একটা ব্লাড কাপ সকাল সকাল।
ওখানে একজন যান, ওখানে একজন যান, ওখানে একজন যান। ভাই এই চাচা, ওখানে মাছ বেঁধেছে, মাছ আনে।
বিশাল ব্লাড।
শুইতে একবারে এমন পেস নিয়ে।
এই চাচা মাছ আনে যান, মাছ বেঁধেছে। যান।
এ যারা খা সহজ উঠছে না বিলাস
এ বড় ভাই,
এখানে লোক লাগছে না, ওখানে
এই উনি তুলুক, একা একা তুলুক, এই বড় মাছ আগে তুলুক, তারপরে তুলুক।
ভাই আমার ওটা সাইডে ধরে কালো সুতা মারেনি।
বিশাল সাইজের ব্লাড, চমৎকার ব্লাড, ব্লাড
এই ওদিকে ঘুরেন,
সেরা ব্লাড কাপ। শিকারি তেমন খুশি ব্লাডটি শিকার করে।
ভাই আপনার পায়ের তলে নেটের ব্যাগ আছে দেখেন, পড়ে যাবে আবার।
বড় ভাই
তুমি ছোড়াও, তুমি ছোড়াও, তুমি ছোড়াও, দেখো হাত দেখো, হাত দেখো আমাকে দাও, এটা আমাকে দাও।
ভাই।
এই মইফুল তোমারটা ধরো তো, কত দূর আছে দেখো।
শিকারি নিয়ে চলে যাচ্ছে মাছটিকে।
বেটা আমি চলে গেল ওখানে।
এখানে হেল্প করতে হবে যে।
হ্যাঁ এই বেটা।